সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আপত্তিকর ভিডিও নিয়ে অবশেষে মুখ খুললেন ওপার বাংলার অভিনেতা সাহেব ভট্টাচার্য।
ভিডিও নিয়ে তোমরা সকলেই আমাকে খুব ফোন করছিলে। আমি কখনোই খুব একটা চিপ পাবলিসিটিতে বিলিভ করি না, কোনো রকম চিপ পাবলিসিটি, এবং দীর্ঘদিন ধরে কাজ করছি, আমার নামে কোনো বদনাম নেই, কোনো পুলিশ কেস নেই, কোনো রাজনৈতিক দলের খুঁটি ধরে আমি চলি না।
সব দিকে তাকিয়ে।
আমি নিতান্তইভাবে একাগ্রতার সঙ্গে কাজ করি এবং কাজ করে বাড়ি চলে যাই। ইদানিং যেটা হয় যে একটু ভালো কাজ করলে পরে, একটু মানুষের প্রিয় হলে পরে, কোথাও একটু পরিচিতি তৈরি হলে পরে, যেমন অনেক মানুষের ভালো লাগে, অনেক মানুষের আশীর্বাদ থাকে, তেমন অনেক মানুষের ঈর্ষা, অনেক মানুষের ক্ষোভের মুখেও পড়তে হয় আমাদেরকে। হ্যাঁ, এবং সেখান থেকেই তৈরি করা এমন একটি এআই ভিডিও যেটা আপাতত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরছিল, সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। সেটা নিয়ে আমি কোনো রকম বক্তব্য রাখিনি এই কারণে, কারণ সাইবার সেলের সঙ্গে আমার কথা হয়েছে, পুলিশ পুরো ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখছে। ইনফ্যাক্ট ডিসি সাইবার সেলের সঙ্গে আমার খুব ব্যক্তিগত লেভেলে কথা হয়েছে, প্রচুর অ্যাকাউন্টস ব্লক করা হয়ে গেছে ইতিমধ্যেই, এবং যারা এর পারপেট্রেটার্স রয়েছে তাদেরকে ডেফিনেটলি খুব শিগগিরই ধরা হবে।
একই ধরনের ভিডিও ছড়িয়ে পড়েছিল আরেক টেলি অভিনেতা ঋত্বিক মুখার্জিরও, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় নেট দুনিয়ায়, যেখানে ঋত্বিক এ বিষয়ে সাইবার সেলের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছিলেন। এতদিন চুপ থাকলেও এবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন সাহেব। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাহেব ভট্টাচার্য বলেন, বর্তমান প্রযুক্তির যুগে ব্যক্তিগত জীবন আর ব্যক্তিগত থাকছে না। গত ২০ বছর ধরে তিনি গর্বের সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং টলিউডে রয়েছে তার একটি পরিচ্ছন্ন ভাবমূর্তি। তিনি জানান, এই ধরনের আপত্তিকর ভিডিও ছড়িয়ে তাকে তার অবস্থান থেকে কেউ সরাতে পারবে না। এই পুরো ঘটনাটি প্রতিহিংসামূলক এবং কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। সাহেবের ভাষ্যে, আজ পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো পুলিশ কেস বা আপত্তিকর কিছু ঘটেনি। এই সমস্ত ভিডিওকে আমি একেবারেই গুরুত্ব দিতে নারাজ। তবে সাইবার সেলে আমি অভিযোগ জানিয়েছি, আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার অবশ্যই নেব। তবে এসব ব্যাপার নিয়ে আমি মোটেই চিন্তিত নই।